এইবার আমার স্বপ্ন পূরণ হরাই নেকবো, কত দিনের স্বপ্ন আমার, ডুব দেওয়া ছাড়া এবার শীত পার হরমু আমি। এইবার তো আমি ডুব দিব না, ওই ডুব দিবার গেলি পারি আমার হাত পা থরথর করে কাঁপে। গার্লফ্রেন্ড আবার আমার হাতে দেহা হয়ে বেড়েছে, এই শরীরে তো খুব খারাপ, খুব ডেঞ্জারাস, আমার কাছ থেকে বলে আবার ফুচকা খাইবো। যাই তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি না গেলি আবার বেশি দেরি হয়ে গেলি ফুচকার হাতে আবার বিরিয়ানি খাবার যাবেনি।
ওই দাঁড়া, হুড়মুড় করে তুই কনে যাস, দৌড় বেড়া কনে যাইতেছু? তোর কি লজ্জা শরম কিছু নাই? তোকে যে রাতের বেলা আমি কয়া তুছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে থালা বাসনগুলা মাজবু, মাজা বাদ দিয়ে তুই কনে যাস দৌড় বেড়া? তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, সকালবেলা ওঠা বাদ দিয়া উঠছু তো জমিদারের মতো সকাল 10টার সময়। তুই কনে যেতেছু রে?
দেখো আব্বার কথা শুনা, আমি বলে সকালবেলা উঠে থালা বাসন মানজিমু। হ্যাঁ কথা শুনা, দেখো আব্বা আমি এগুলা থালা বাসন মানজিবার পারবো না। দেখো আব্বা তুমি এখন আমাকে আর পথ আটকায়ও না, আমি এখন বাইরে যেতেছি, আমার জরুরি কাজ আছে।
হ্যাঁ, তোর কি কাম আছে হেরে তো আমি খুব ভালো হরেই জানি। স্কুল যখন ছুটি হয় তুই তখন স্কুলের গেটের সামনে যাস, আর যখন বিকেল হয় তখন তুই গাঞ্জা খাবার যাস।
আব্বা, ও আব্বা, তোমার কি কোনো লজ্জা শরম নাই? শরম লজ্জা কিচ্ছু নাই, সব বেঁচে খাইছাও। নিজের বেটা কি কেউ কোনোদিন এসব কথা কয়? আর কোনোদিন আমি কোনো জায়গায় দেখলাম না মানুষে বলে নিজের বেটাকে এল্লা কথা কয়।
দেখবো কন থেকে, তোর মতো ভালো সল তো কোনো ঘরেই নাই। আর তোর মতো যদি ভালো সল ঘরে ঘরে থাকলে নি তাহলে দেখলো আনি কোলে নি কি না কোলে নি। আর লজ্জা সরম, আমার তো কোনো লজ্জা সরমই নাই। ওই লজ্জা সরম বেঁচে আমি কবেই জুয়া খেলে শেষ করে হালাছি।
মানুষ জমি জমার ঘর বাড়ি বেচে জুয়া খেলে, আর তুমি লজ্জা শরম বেচে জুয়া খেলো। বাহ, তোমার তো দেখতেছি সেই উন্নতি হয়েছে আব্বা।
আচ্ছা বাদ দে, লজ্জা সরম দিয়ে আর কি হবো। আর আমি তোকে একখান কথা কই, ওই শীত তো পড়েই গেল গা, আমি কিন্তু বাড়ির কাজ কামার করতে পারবো না, বুঝোস নাই? তে আমি সিদ্ধান্ত নিছি তোকে বিয়া করামু।
না আব্বা তো দেখতেছি আমাকে মাইরে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিছে। না আব্বা, আমি চিন্তা ভাবনা করছি এবার গোসল ছাড়াই শীত পার করবো, বিয়ে শাদী আমি করে পারবো না আব্বা। আর আব্বা তুমি মিশে মিশে গিট্টু লাগায়ও না তো।
হ্যাঁ, তুই আবার এটা কি কথা বলু? ও বুঝছি, আজকে তো তুই 3 দিন ধরে গোসল দেস না, এই জন্যই তো তোর গা থেকে চিকা মারা চিকা মারা গন্ধ বাড়াইতেছে রে।
না দেখ তো, এই বুড়া বাপের আবার এটা একটা কথা হইল, এর কোনো কথা সাইজ হইল? আমাকে বলে চিকা মারা চিকা মারা গন্ধ বাড়াইছে, ওই দিক তো আবার গার্লফ্রেন্ড বসে আছে, এর কি কোনো কথা? শরীর থেকে যদি চিকা মারা গন্ধ বাড়ায় তাহলে কি গার্লফ্রেন্ড আমাকে ঠিক থুব? আব্বা তুমি বেশি পেঁচাল পারো না, তুমি চুপ করে বসে থাকো, আমি গেলাম, আমার সময় নাই। আর আব্বা হনো, তোমাকে আমি একটা কথা পরিষ্কার কয়া থই, আমি এখন আর কোনো বিয়ের শাদি হতে পারবো না, আমার বিয়ে হওয়ার দরকার নাই, এই শীতের মধ্যে আমি বিয়ে হতে পারবো না। আর তুমি থাকো, আমার কাম আছে।
তোমার এখন আসার সময় হলো, কোন ধরে আমি একলা একলা বসে আছি।
জান তুমি কিছু মনে হরো না, তোমার হাতে দেহা হওয়ার জন্য আমি সকাল সকালই বাড়াচ্ছি, কিন্তু ওই আমার খুশটা বাপের জন্য দেরি হয়ে গেছে বুঝছা?
কে তোমার বাপের জন্য কি আবার দেরি হবো? তোমার বাপ আবার কি হইল?
না মানে ওই হয়েছে কি, ওই আমার আব্বা কালা বুঝালাম বুঝছাও, আমার আব্বা বলে আবার নতুন একটা বিয়ে হরবো, তো এই জন্য আব্বাকে আমি বুঝাইলাম যে আব্বা তুমি তো বুড়া হয়ে গেছাও গা, তুমি আর বিয়ে হরে কি হরবে, তুমি তো এখন আর পারবে না।
কি ব্যাপার, তুমি এলে আবার কি করতে চাও? পারবো না মানে কি পারবো না?
এ রে নিজের কথা কয়া দেখি যে নিজেই ফাঁসে গেলাম। মানে ওই পারবো না মানে ওই না ওই যে পারবো না মানে ওই সংসার চালাবার পারবো না, বোঝো নাই, বুড়ো হয়ে গেছে গা। ওই আমার বাপ বুঝছাও, আমার বাপ বুড়ো হয়ে গেছে, ওই কোনো কাজকর্ম কিচ্ছুই করে না বুঝছ, খালি ওই বাড়িতে বসে থাকে আর শুয়ে থাকে, বসে থাকে আর শুয়ে থাকে। তে মনে করো যে ওই এই জন্যে আব্বাকে আমি বলছি যে তুমি বুড়া হয়ে গেছো, তুমি আর পারবে না, সংসার চালাবার পারবে না, বুঝছা?
ও কেবল বুঝবার পারলাম আমি তোমার কথা।
বুঝবো বুঝবো, সবই বুঝতে পারবো এখন। তুই তো দেখতেছি আমার সে বড় বলদ রে।
তুমি আবার ফিস ফিস করে কি করতে চাও? আমি তো কিছুই বুঝবার পারতেছি না। আচ্ছা জান পাখি, তুমি আমাকে কবে বিয়ে করবে কও তো?
না এরা তো দেখতেছি সবাই আমাকে বিপদে ভালোবাসতেছে। এই সেরি, এই তোর নাক টিপলে এখনো দুধ বাড়ায়, আর তুই কস বিয়ের কথা। আমি এখন কোনো বিয়া শাদি হতে পারবো না, সাপ কথা। আর আমার যদি বিয়ে করাই না গে তাহলে আমি গরমের মধ্যে করবো, এই শীতের মধ্যে আমি বিয়ে করবো না।
তুমি আবার কি সব উল্টা পাল্টা কথা কইতে চাও? মানুষ তো শীতের মধ্যেই বিয়ে করে, তুমি আবার কোথায় চাও গরমের মধ্যে বিয়ে করবে?
ওই আমার চুলকানি আছে বুঝছা, ওই শীতের মধ্যে বিয়ে করলে আমার চুলকানি বেড়ে যাব। আর তোমাকে আমি সাফ সাফ করে দিলাম যে আমি শীতের মধ্যে বিয়ে করবো না মানে করবোই না। আর আমি এবার চিন্তা ভাবনা করছি যে এবার ডুব দেওয়া ছাড়া শীত পার করবো, আর তোক বিয়ে হরিয়া সেই সিদ্ধান্ত আমি নড়চড় করতে পারবো না।
কি করলো তুই? তুই ডুব দেওয়া ছাড়া শীত পার করবু? তাই তো আমি কই তোর গাও থেকে পাট পাশা পাট পাশা গন্ধ আসে কে? তোর সাথে প্রেম করি আমি, তোর সাথে প্রেম করি, আজকের পর থেকে তোর সাথে আমার প্রেমের ব্রেকআপ, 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 ব্রেকআপ। আর তুই তো আজ তো একটা সামার, সামার মানে মুসার।
হুঁ, ও কয় আমি বলে সামার, সামার হলেও তা ভালো আছি। আর তুই কি? তুই হলো এক নম্বর হাতি, বড় হাতি। এমন খাওয়া খায়, কোনো এক দোকানে নিয়ে যদি বসে থই তাহলে মনে করো ওই দোকানের সব খাবার খাওয়া শেষ করে ফেলে দিব। আর আমার সাথে আর তোর প্রেম হরা নেকবো না, তুই এই হাতির সাথে যা প্রেম করগা যা। খালি বিয়ে বিয়ে করে, খালি বিয়ে বিয়ে করে। এই শীতের মধ্যে, যে শীতের শীত, এই শীতের মধ্যে আমি কছি যে ডুব দেওয়া ছাড়া আমি শীত পার হরমু, আর খালি বিয়ে বিয়ে হরে। বিয়ে আমি হরমু না তো হরমুই না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.